সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা আপনাদের সঙ্গে বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব যেগুলো বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয়েছে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে এবং শুনতে হবে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন, 76 নম্বর অঙ্কে বলা হচ্ছে 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x, কয়টা আছে? চারটা 4 to the power x। তো আমরা অঙ্কটা একটু তোলার চেষ্টা করি। 4 to the power x চারটা আছে, আমরা সেটা সিরিয়াল অনুযায়ী তুলে ফেললাম। তো এটা দুইভাবে করা যায়। একটা হলো আমরা লিখতে পারি চারটা 4 to the power x সরাসরি, দেখেন এভাবে লিখতে পারি 4 4 to the power x, মানে 4 into 4 to the power x, এটা একটা লিখতে পারি। এখন এটা যারা বুঝতে পারতেছেন না তাদের জন্য আমি এই লাইনের ক্যালকুলেশনটা একটু এইখানে আলাদাভাবে করে দিতে চাই। দেখেন আমি অন্য কালার দিয়ে করে দিচ্ছি। তো এই লাইনের পরে আপনারা এই লাইনটা লিখবেন এভাবে, 4 to the power x common নিলাম, নিলে থাকে 1 plus 1 plus 1 plus 1। কেন? যেহেতু চারটা একই রকম, ওই জন্য 1 দ্বারা যদি আমি আবার গুণ করে দিই তাহলে কিন্তু এই লাইন আবার ফেরত আসে। তাহলে আমরা লিখতে পারি চারটা মানে 4 to the power x into চারটা এক যোগ করলে 4 হয়, এই চারটা যদি আমরা সামনে লিখি 4 into 4 to the power x। আমি কিন্তু এই লাইনটা না লিখে সরাসরি এটা লিখেছি, নিশ্চয়ই এবারে বুঝতে পারছেন। তাহলে এবার আমরা একটু ক্যালকুলেশন করব। 4 মানে 2-এর উপরে স্কোয়ার ভেঙে লিখলাম, আবার এই 4 মানে 2-এর উপরে স্কোয়ার এবং তার উপর আগে থেকে টু the power x আছে, তাহলে 2-এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম ইন্টু 2-এর উপর পাওয়ার পাওয়ার গুণ হয় 2x। তাহলে দুইটা দুইয়ের মধ্যে একটা 2, আমরা জানি সূচকের সময় গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 2 প্লাস 2x আমরা লিখতে পারি। এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি 2 to the power 2x plus 2, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো অ্যান্সারটা কোথায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক। তো এইভাবে বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। এবারে এই অঙ্কটা দেখেন, লঞ্চ এবং স্রোতের গতিবেগ সংক্রান্ত অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো রিপিট হয়, প্রচুর রিপিট হয়। তো বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 16 কিলোমিটার ও 4 কিলোমিটার। নদীপথে 60 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত ঘন্টা লাগবে? অর্থাৎ আমরা যদি একটু চিত্র অঙ্কন করে বোঝার চেষ্টা করি যে ধরেন এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 60 কিলোমিটার, আবার এটা ফেরত আসতে হবে এখান থেকে এই পর্যন্ত আবার 60 কিলোমিটার, মানে গিয়ে আবার ফেরত আসতে হবে। তাহলে বলেন দেখি যাওয়ার সময় 60 কিলোমিটার গিয়েছে কিনা? অবশ্যই 60 কিলোমিটার রাস্তা। আবার ফেরত আসার সময়ও 60 কিলোমিটার রাস্তা হচ্ছে ফেরত এসেছে। তো আমরা এটাও লিখে দিব 60 কিলোমিটার। তাহলে মোট কিন্তু 120 কিলোমিটার রাস্তা। ধরেন আমি যাওয়ার সময় অনুকূলে গিয়েছি আর ফেরত আসার সময় আমি প্রতিকূলে ফেরত এসেছি, এটা আমি ধরে নিলাম আর কি। তো এখন অঙ্কটা যদি আমরা বুঝে বুঝে করতে চাই, এখানে লঞ্চের গতিবেগ ঘন্টায় 16 কিলোমিটার, আমরা বলতে পারি 16 কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের গতিবেগ ঘন্টায় 4 কিলোমিটার, তার মানে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা এখানে লিখব যে লঞ্চ তারপরে এখানে লিখবো স্রোত, তাহলে স্রোতটা একবার পজিটিভ, আবার এখানে লিখবো আমরা স্রোত, এই স্রোতটা একবার নেগেটিভ। যখন স্রোতটা পজিটিভ তখন কিন্তু নৌকাটা অনুকূলে যায়, আর যখন স্রোতটা নেগেটিভ তখন কিন্তু নৌকাটা বা লঞ্চটা প্রতিকূলে যায়। তো আমরা কয়েকটা জিনিস এখানে পেয়ে গিয়েছি, সেক্ষেত্রে আমরা লঞ্চের গতিবেগ, স্রোতের গতিবেগ এবং এই স্রোতের গতিবেগ, এই তিনটা কিন্তু অলরেডি জানি। কি কি জানি দেখেন, আমরা জানি যে লঞ্চের গতিবেগ ঘন্টায় 16 কিলোমিটার, তাহলে 16 দিয়ে দিলাম কিলোমিটার পার আওয়ার, মানে কিলোমিটার প্রতি ঘন্টা। আর স্রোত কত? 4 কিলোমিটার, তাহলে দিয়ে দিলাম 4 কিলোমিটার পার আওয়ার, এটা স্রোত। এই স্রোত কত? এটাও 4 কিলোমিটার পার আওয়ার। দেখেন এগুলো কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি। তাহলে পাইনি কোনটা? পাইনি হচ্ছে অনুকূলে গতিবেগ আর প্রতিকূলে গতিবেগ, এই দুটোকে আমরা বলি কিন্তু কার্যকরী গতিবেগ। যেহেতু এই দুটো আমরা পাইনি এখনো, তো সেক্ষেত্রে অনুকূলে যাবে লঞ্চ আর স্রোত, এই দুটো মানে এই দুটো গতি যোগ হয়, তাহলে 16 আর 4 20, তাহলে অনুকূলে গতিবেগ হচ্ছে 20 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা লিখে দিলাম। আর লঞ্চটাকে স্রোত বাধা দিচ্ছে, তাহলে 16 থেকে 4 বাদ দিলে 12 কিলোমিটার পার আওয়ার এটা আমরা বলতে পারি। তাহলে আমরা দুটো জিনিস এখান থেকে পেলাম, আমরা পেলাম যে অনুকূলে নৌকাটা যায় 20 কিলোমিটার প্রতি ঘন্টা আর প্রতিকূলে নৌকাটা বা লঞ্চটা যায় 12 কিলোমিটার প্রতি ঘন্টা। আচ্ছা, এবার বলেন, বলেছে 60 কিলোমিটার রাস্তা মানে গিয়ে আবার ফেরত আসতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে 60 কিলোমিটার রাস্তা যাওয়ার সময় ধরে নিলাম অনুকূলে গিয়েছে, যে ধরেছি, তাহলে 20 3 20 60, তার মানে 3 ঘন্টা সময় লেগেছে। আবার ফেরত আসার সময় প্রতিকূলে ফেরত এসেছে, তাহলে 12 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে 5 12 60, তার মানে 5 আওয়ার্স, তাহলে 5 আর 3 মোট 8 ঘন্টা বা 8 আওয়ার্স আমাদের সময় লেগেছে। দেখেন সি নাম্বার অপশনটাই আমাদের সঠিক উত্তর। চাইলে আমরা কিন্তু এক্স আর ওয়াই ধরেও এই অঙ্কটা করতে পারতাম, তো আপনারা চাইলে এটা করতে পারেন, কিন্তু এই বিষয়টা শেখা জরুরি বিধায় আমি আপনাদের এই বিষয়টা একটু ভালোভাবে বলে দিলাম। লঞ্চ এবং স্রোত সংক্রান্ত ম্যাক্সিমাম অঙ্কই আপনি এই বিষয়টা দিয়ে করে ফেলতে পারবেন। এবারে 81 নম্বর অঙ্কটা দেখেন, আমরা লঞ্চ এবং স্রোতের গতিবেগ সংক্রান্ত 81 নম্বর অঙ্কটা একটু যদি পড়ে দেখি, তো একটু আগে যে আমরা অঙ্কটা করলাম সেটার মতোই কিন্তু। দেখেন আমি পড়ে দিচ্ছি, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? 5 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা। তো অবশ্যই আপনারা এটা করতে পারবেন, একটু আগের অঙ্কটা যদি ঠিকভাবে শিখে থাকেন, মনোযোগ দিয়ে থাকেন, মাস্ট বি এটা আপনারা করতে পারবেন। তো অ্যান্সারটা অবশ্যই লিখে জানাবেন, আমি ফিরতি কমেন্টে আপনাদের সঠিক উত্তরটা জানানোর চেষ্টা করব। তো এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। 82 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক ব্যক্তি তার সম্পত্তির 7/3 অংশ ব্যয় করার পর অবশিষ্টের 12/5 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 1000 টাকা রয়েছে, তার মোট সম্পত্তির মূল্য কত? অঙ্কটা কিন্তু দেখে মনে হচ্ছে সহজই আছে, কিন্তু এই অঙ্কটা কিছুটা হার্ড। কেন হার্ড আমি বলছি? তার কারণ হচ্ছে এক ব্যক্তি তার সম্পত্তির 7/3 অংশ ব্যয় করেছেন, করার পর অবশিষ্টের 12/5 অংশ, এই অবশিষ্টের বলার কারণে অঙ্কটা কঠিন।
অর্থাৎ আমি যদি মনে করি যে তার মোট সম্পত্তির মূল্য হচ্ছে এক্স, তাহলে ধরলাম যে ধরি তার মোট সম্পত্তির মূল্য এক্স, তাহলে এক ব্যক্তি তার সম্পত্তির 7-3 অংশ ব্যয় করেছে, তাহলে তিনি ব্যয় করলেন কত? এক্স এর 7-3 অংশ, তাই না? তাহলে আমরা উপরে লিখবো 3, তার নিচে লিখবো 7, তাহলে এটা 7-3 অংশ ব্যয় হয়েছে, তাহলে 3x ভাগ 7, এই অংশটা উনি কিন্তু ব্যয় করেছেন, ব্যয় করে ফেলেছেন অলরেডি। এবার বলা হচ্ছে অবশিষ্টের 12-র 5 অংশ। এখন আপনি যদি বলেন যে অবশিষ্ট ব্যয় করেছে 5x ভাগ 12, তাহলে কিন্তু ভুল হয়ে গেল অঙ্কটা। কেন ভুল হলো আমি বলি, কারণ হচ্ছে মোট সম্পত্তি তো ধরেছে এক্স, তাহলে আর অবশিষ্ট সম্পত্তি কি আছে? তাহলে অবশিষ্ট সম্পত্তি আমরা বের করব এক্স মাইনাস উপরে 3x তার নিচে 7, তাহলে লসাগু হচ্ছে 7, তাহলে উপরে 7x minus 3x, তাহলে থাকলো কত? 4x ভাগ 7, এটা কিন্তু অবশিষ্ট। তাহলে এইটার আবার 12-র 5 অংশ ব্যয় করতে হবে, তাহলে আমরা বলবো অবশিষ্ট এর কত? 12-র 5 অংশ। তাহলে আমাদের এভাবে লিখতে হবে, সুতরাং 4x ভাগ 7 এর কত? 12-র 5 অংশ। ওকে, তো এখন আসেন আমরা কি করব, 3 4 12 3, তাহলে উপরে 5x তার নিচে 3 7 21, তাহলে উপরে 5x তার নিচে 21, এটা হলো, এটাও উনি ব্যয় করেছেন। তার মানে অবশিষ্টের হচ্ছে 12-র 5 অংশ ব্যয় করা মানে এইটা ব্যয় করা 5x ভাগ 21। তো এই জায়গাটাতেই কিন্তু অঙ্কটার প্রবলেম হয় আপনাদের। এবার বলা হচ্ছে ব্যয় করে দেখলেন যে তার নিকট আর 1000 টাকা আছে। তো নিশ্চয়ই আমরা বলতে পারি যে এই যে অংশটা এবং এই যে অংশ, সরি এই যে অংশটা, এই দুটো অংশ প্লাস হচ্ছে 1000 টাকা, এই সবগুলো মিলে হচ্ছে আমাদের এই এক্স এর সমপরিমাণ, এটা যেমন বলতে পারি। আর কি করতে পারি সেটা হলো এইটা আর এইটা, এই দুটো আমরা যদি যোগ করি, যোগ করে আমরা যদি এক্স থেকে সেটা বিয়োগ করি, তাহলে যেটা মান বের হবে সেটা হলো 1000 টাকা। আমরা এটাও করতে পারি। তাহলে অঙ্কটা কয়েকভাবে করা যায়, সেটা হচ্ছে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করতেছি, দেখেন সেটা হলো 3x ভাগ 7, আমি দিয়ে দিলাম 3x ভাগ 7 প্লাস 5x ভাগ 21, দিয়ে দিলাম 5x ভাগ 21 প্লাস দিলাম 1000 ইকুয়াল কত? এক্স। তো আমরা প্রথমে যেটা বললাম সেটাই করার চেষ্টা করছি। তাহলে বা কি হবে এখানে 21 আর 7-এর লসাগু কত? 21, 3 7 21, 3, তাহলে 3 তিরিখা 9x plus 5x যা আছে তাই, কারণে 21 1 21, আর এখানে প্লাস 1000কে 21 দ্বারা গুণ করলে 21,000 হবে, দিয়ে দিলাম 21,000, তাহলে ইকুয়াল কত? এক্স। তাহলে এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে কত হবে বলেন? 21 দ্বারা এক্স কে গুণ করলে কত হবে? 21x, তাই না? ইকুয়াল 9 আর 5 কত? 14x plus কত? 21,000 দিয়ে দিলাম। আমি একটু ব্লার করে দিচ্ছি, একটু কঠিন কিন্তু এই অঙ্কটা। তাহলে বা কত হবে? 21x minus 14x equal to কত? 21,000।
তাহলে কত হবে এখানে 21 থেকে 14 গেলে কত, 7x equal কত, 21,000, দিয়ে দিলাম 21,000। তাহলে এক্স ইকুয়াল কত হবে, উপরে 21,000 তার নিচে কত 7, তাহলে 3 7 21 3, তাহলে 21,000-এ কয়টা শূন্য আছে, তিনটা শূন্য, আমরা তিনটা শূন্য দিয়ে দিলাম, তাহলে এক্স এর ভ্যালু কত 3000। আমরা দেখি তো তার মোট সম্পত্তির মূল্য 3000 কিনা, তো দেখি অ্যান্সারটা আছে কিনা, এক্স্যাক্টলি এ নাম্বার অপশনে 3000 রয়েছে। এখন আপনি বলবেন আচ্ছা এই অঙ্কটা তো যথেষ্ট কঠিন হয়ে যাচ্ছে, এই অঙ্কটাকে আমি অন্য কোনোভাবে করতে পারি না? হ্যাঁ, আপনি এক ধরেও এই অঙ্কটা করতে পারেন, সেক্ষেত্রে হয়তো কয়েক সেকেন্ড কম বেশি হবে, কিন্তু আপনি খুব দ্রুত করার কোনো প্রসেস এই অঙ্কগুলোর ক্ষেত্রে পাবেন না। এক ধরে করা যায়, এটাতে হয়তো একটু তাড়াতাড়ি হবে, তো আমি অন্য কোনো সময় এক ধরে আপনাদেরকে করে দিব। তো আজকে যেভাবে করালাম সেটা কিন্তু একেবারে ডিটেইলস মেথড বা রিটেন পরীক্ষার জন্য করালাম। তো আনফরচুনেটলি এই ধরনের অঙ্কগুলো এমসিকিউ টাইপের পরীক্ষাতেও আসে এবং এগুলো সবার শেষে আপনারা করবেন, কেননা এগুলো কিন্তু কিছুটা টাইম কনজিউমিং, অর্থাৎ আপনার সময় খেয়ে ফেলবে, এই জন্য শেষের দিকে করা বুদ্ধিমানের কাজ। এবারে 84 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, এক্স ওয়াই ও জেড এর গড় 5 হলে এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত? তার মানে আমাদের বলা হচ্ছে যে এক্স ওয়াই জেড এর গড় 5, তাহলে এক্স ওয়াই জেড এর গড় 5 মানে কি? আমরা তো জানি কোনো গড় মানে কি, গড় মানে হচ্ছে উপরে সমষ্টি আর তার নিচে সংখ্যাগুলো, তাহলে সমষ্টি ভাগ সংখ্যা, তাহলে গড় 5, তাহলে গড়ের জায়গায় 5 বসাই দিলাম, তাহলে সমষ্টি কত? সমষ্টি হচ্ছে আমাদের কত হবে বলেন তো দেখি, সমষ্টি হবে, আমরা সমষ্টি তো বের করতে চাই তাই না, সমষ্টি সমষ্টি থাকলো, আর সংখ্যা কয়টা? সংখ্যা আছে আমাদের কিন্তু 1 2 3টা, তাহলে দিয়ে দিলাম 3। তাহলে বলেন তো দেখি কিভাবে বের হবে, এর নিচে 1 আছে, 1 দ্বারা সমষ্টিকে গুণ করলে সমষ্টি ইকুয়াল কত, 3 5 15। তাহলে আমরা কিন্তু আজকে একটু দেখাই দিলাম যে কিভাবে তিনটা সংখ্যার গড় 5 হলে তিনটা সংখ্যার সমষ্টি 15 হয়, এটা কিন্তু হচ্ছে আমি এইভাবে দেখাই দিলাম, ঠিক আছে। তো এত কিছুর দরকার নেই, আমরা করব কি এক্স ওয়াই জেড এর মানের গড় 5, তাহলে এদের সমষ্টি কত 15, আমরা বুঝে ফেলেছি। এবার এক্স ওয়াই জেড ও 9 এর গড় কত, তাহলে এক্স ওয়াই জেড এর সমষ্টি তো আছেই, প্লাস এখানে আমরা 9 দিয়ে দিলাম, তো এদের গড় কত, তাহলে এখানে তিনটা সংখ্যা আর এখানে একটা, চারটা সংখ্যা, তাহলে 16 আর 9 কত, 16 আর 9 হচ্ছে 5 9 14, তার মানে 24 ভাগ 4, তাহলে 4 6 24, তাহলে 6 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে দেখেন সি নম্বর অপশনটা আমাদের রাইট। এবারে 86 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরে সুদে মূল্যে 3 গুণ হবে। তো দেখেন এই ধাঁচের অঙ্ক কিন্তু আসলে অনেকেই আপনারা করতে পারেন না, এগুলো কিন্তু ধরে তারপর আমাদের ক্যালকুলেশন করতে হয়। তাহলে ধরি আমরা হচ্ছে আসল 100 টাকা, এটা কিন্তু আমরা এভাবেও ধরতে পারি, আমরা চাইলে 100ও ধরতে পারি, কিন্তু যেহেতু শতকরার অঙ্ক ওই জন্য 100 ধরা বেস্ট। তাহলে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরের সুদে মূল্যে 3 গুণ হবে? তাহলে আমরা যদি আসল ধরি 100 টাকা, তাহলে সুদ আসল কত? সুদ আসল অবশ্যই 3 গুণ বলেছে, তাহলে 100 এর 3 গুণ কত? 300। তাহলে সুদ কত পেলাম আমরা? সুদ পেলাম আমরা 300 থেকে 100 যদি আমরা মাইনাস করি তাহলে কত বলেন তো দেখি, 200 টাকা আমরা সুদ পেয়েছি। তাহলে সুদ হলো 200 টাকা, আসল হলো 100 টাকা। এবার বলেছে 10 বছর, তাহলে বছর মানে কি, এন এর মান হচ্ছে আমাদের কত? 10।
সুদ কি? এটা আই এর মান হচ্ছে 200, আসল কি? এটা পি এর মান, প্রিন্সিপাল বা আসল। তাহলে পি এর মান পেয়েছি, আই এর মান পেয়েছি, এন এর মান পেয়েছি। কি বের করতে বলেছে? শতকরা বার্ষিক কত হার সুদে, তাই না? তাহলে সুদের হার বের করতে বলেছে, তার মানে আর ইকুয়াল টু what. আমরা মানগুলো কিন্তু অলরেডি আইডেন্টিফাই করেছি। এবার আমরা সূত্র প্রয়োগ করব। তো সূত্র যখন আমরা প্রয়োগ করব তখন এখানে লিখব যে আমরা জানি I equal to P R N, তাহলে I equal P R N. তাহলে আই কত? আই হচ্ছে 200 ইকুয়াল পি কত? পি হচ্ছে 100 ইন্টু আর কত? আর হচ্ছে আমাদের বের করতে হবে, অর্থাৎ আর এর নিচে সবসময় 100 থাকে, ইন্টু যেহেতু সুদের হার শতকরা বার্ষিক সুদের হার, ওই জন্য আর যেখানে বসে তার নিচে সবসময় 100 থাকে। এন এর মান কত? এন এর মান হচ্ছে 10 ইয়ার্স, মানে 10 বছর। তাহলে 0 0 কেটে দিলাম, এই 0 এই 0 কেটে দিলাম, তাহলে থাকলো 10 আর। তাহলে আমরা বলতে পারি 10 R equal to 200। তাহলে আর ইকুয়াল টু এই 10 এটার নিচে চলে গেল, 0 0 কাটা, তার মানে 20% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে? এই যে দেখেন ডি নম্বর অপশনে 20% রয়েছে। এবারে এটা দেখেন, এটা সম্ভাবনার একটা অঙ্ক। বলা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? তো সম্ভাবনার সূত্রটা আমি অলরেডি আপনাদেরকে বেশ কয়েকবার লিখে দিয়েছি। সম্ভাবনা মানে নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে কি হবে? উপরে হবে অনুকূল ঘটনা। তাহলে মোট অনুকূল ঘটনাকে মোট ঘটনা দ্বারা ভাগ করলে আমরা সম্ভাবনার মান পেয়ে যাই। তো একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো, তাহলে একটা ছক্কায় কি কি থাকে? 1 থাকে, 2 থাকে, 3 থাকে, 4 থাকে, 5 থাকে, 6 থাকে। তাহলে মোট ঘটনা কয়টা? মোট ঘটনা হচ্ছে 6টা। বলা হচ্ছে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? তো যেটা প্রশ্ন করে সেই অনুপাতেই কিন্তু আমাদের অনুকূল ঘটনা খুঁজে বের করতে হয়। তো বিজোড় সংখ্যা কি কি আছে? 1 আছে, 3 আছে, 5 আছে। তাহলে বিজোড় সংখ্যা আসার অনুকূল ঘটনা হচ্ছে 3টা। তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, তাহলে হবে 3। তাহলে কাটাকাটি করলো 3 একে 3, 3 দুগুণ 6, তাহলে হাফ অথবা 0.50 যদি অ্যান্সারে থাকে তাহলে সেটাই রাইট। তো হাফ আছে অ্যান্সারে দেখেন সি নম্বরে, তাই সি নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এবারে গসাগু এর এই অঙ্কটা দেখেন, এটা বীজগণিতের গসাগু নির্ণয়ের একটা অঙ্ক। এখানে বেশ কয়েকটা রাশি রয়েছে, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি এবং এটা তৃতীয় রাশি। বলা হচ্ছে গসাগু কত? মনে রাখবেন গসাগু মানে হচ্ছে মিলগুলো খুঁজে বের করা। গসাগু মানে কি? মিলগুলো খুঁজে বের করা। তাহলে আমরা প্রথম রাশিটা লিখবো। প্রথম রাশি আছে কত? 9 a cube b square c square. দ্বিতীয় রাশি লিখবো, দ্বিতীয় রাশিতে আছে কত? 12 a square b c। তৃতীয় রাশিতে আছে কত? তৃতীয় রাশিতে আছে 15 a b cube c cube. তো প্রথম রাশির ক্যালকুলেশন যদি আমরা করি, প্রথম রাশিতে সংখ্যা সহগগুলোর আমরা ক্যালকুলেশন করব, দ্বিতীয় রাশিটা এবং তৃতীয় রাশিটা।
তো এগুলো আমরা একটু আলাদাভাবে বের করে নিতে চাই। 9, 12 এবং 15 এর গসাগু কত আসলে? তাহলে 9 দ্বারা 12কে ভাগ ইউক্লিডীয় মেথডে আমি কিন্তু তাড়াতাড়ি করানোর জন্য এই কাজটা করছি। 9 একে 9 থাকলো 3, 3 দ্বারা 9কে ভাগ করবো, 3 তিরিখা 9 হয়ে গেল, কিছুই থাকলো না। তাহলে এখানে 3 পেলাম। তাহলে 3 দ্বারা আবার কাকে ভাগ, 15কে ভাগ, তাহলে 3 দ্বারা 15কে ভাগ করলে 3 5 15 হয়ে গেল, কিছুই থাকলো না, 0। তাহলে আমরা গসাগু পেলাম 3। তাহলে আমরা বলতে পারি নির্ণেয় আমাদের গসাগু ইকুয়াল কত, 3। সংখ্যাগুলোর গসাগু আমরা 3 পেয়েছি। এবার আসেন চলকগুলো। তো মনে রাখেন প্রত্যেকটাতেই যে চলকটা রয়েছে সেটাই আমাদের নিতে হবে, একটাতে আছে কিন্তু আরেকটাতে নাই, সেটা নেওয়া যাবে না। এখানে এ আছে 3টা, এখানে এ আছে 2টা, এখানে এ আছে একটা, তাহলে প্রত্যেকটাতেই আছে অন্তত একটা করে, তাহলে আমাদের এ নিতে হবে, বড়টা নেওয়া যাবে না। তার মানে তিনটার মধ্যে যেটাতে ঘাত সবচেয়ে ছোট আছে সেটা। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি, এখানে বি কিউব, তাহলে অবশ্যই বি নিব। এখানে আছে সি স্কোয়ার, এখানে সি আর এখানে সি কিউব, অবশ্যই সি নেব, যেহেতু সবচেয়ে ছোট ঘাতটা সি। তাহলে বুঝতে পারছেন গসাগুর সময়, বীজগাণিতীয় গসাগুর সময় রাশিমালার যখন আমরা গসাগু বের করব তখন অবশ্যই পাওয়ার যেখানে সবচেয়ে ছোট সেটা আমাদেরকে নিয়ে নিতে হবে। তাহলে 3abc কোথায় আছে দেখেন তো দেখি, অবশ্যই 3abc আমাদের রয়েছে ঘ নম্বর বা ডি নম্বর যে অপশনটা রয়েছে সেটাতে, তাই এটাই সঠিক উত্তর। এবারে এটা দেখেন 109 নম্বর অঙ্কটা, এটা কিন্তু খুবই সহজ অঙ্ক, বারবার পরীক্ষায় আসে জন্য আমি আলোচনায় রেখেছি এবং এটা অবশ্যই ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এই অঙ্কটাতে বলা হচ্ছে কি, বলা হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ 99 ইকুয়াল কত। তো আপনারা শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড এই দুইভাবেই কিন্তু অঙ্কটা করতে পারবেন। তো আমি শর্টকাটে দেখাচ্ছি। তো এইভাবে ধারাবাহিকভাবে যদি সংখ্যাগুলো থাকে, অর্থাৎ 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ কত 99, মানে 1 থেকে 99 পর্যন্ত সবগুলো সংখ্যার যোগফল জানতে চাচ্ছে। তো কিভাবে করবেন তাড়াতাড়ি? তাড়াতাড়ি করার নিয়ম হচ্ছে আপনারা সবার শেষের সংখ্যাটা লিখবেন, লিখলাম, লিখে গুণ চিহ্ন দিবেন, দিয়ে শেষের সংখ্যাটার প্রথম সংখ্যাটা যোগ করবেন মনে মনে। 99 আর একে কত 100, 100কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, মনে মনে 2 দ্বারা ভাগ 50, তাহলে গুণ করবেন 50 দ্বারা, যা হবে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে 5 নং 45-এর 5, হাতে কত 4, 5 নং 45 আর 4 49, আর এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে 4950 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে বি নম্বরটা রাইট, 4950। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা করলাম অঙ্কটা। এবার যদি আপনি মনে করেন যে না, আমি ডিটেইলস মেথডে অঙ্কটা বুঝতে চাই, তখন আপনাকে হচ্ছে কি করতে হবে, আপনাকে মানে সমষ্টি নির্ণয়ের যে সূত্র Sn equal n into n plus 1 ভাগ 2, এটা প্রয়োগ করে দিতে হবে। তো এক্ষেত্রে এন এর মান কি, এন এর হচ্ছে পদ সংখ্যা, কয়টা পদ আছে, যেহেতু এখানে সিরিয়াল অনুযায়ী আছে তাহলে আমরা বলতে পারি যে এখানে n equal to 99, মানে 99টা পদ আছে, তাই না? তাহলে সুতরাং কি হবে, এস এন ইকুয়াল অর্থাৎ S99 equal N এর মান হচ্ছে সবশেষের পদটা, তাহলে 99 n plus 1, তাহলে 99 যোগ 1 ভাগ কত 2, তাহলে 99 গুণন 99 আর একে কত 100, ভাগ হচ্ছে 2, 2 দ্বারা কাটাকাটি করবো, 50 দুগুণ 100, 50 আর 99 গুণ করলে কত হয় 4950। আদতে ডিটেলস থেকেই কিন্তু শর্টকাটের উৎপত্তি, জাস্ট আমি কথাগুলো একটু ভিন্নভাবে উপস্থাপন করছি। নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে কিভাবে আমি এর আগের অঙ্কটা করিয়েছি শর্টকাটে আর ডিটেলসে কিভাবে আমি করালাম আপনাদেরকে। এখন পছন্দ আপনার, আপনি যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষা দিবেন, আমার মনে হয় আমি প্রথমে যেটা বলেছি সেভাবে করলেই বুদ্ধিমানের কাজ। এবার পরেরটাতে যাচ্ছি। 111 নম্বর অঙ্কটা শতকরার একটা অঙ্ক বা পার্সেন্টেজের একটা অঙ্ক। বলা হচ্ছে 125-এর 125% কত। এই ধাঁচের অঙ্ক কিন্তু হঠাৎ দিয়ে দিতে পারে। দেখেন এটা খাদ্য অধিদপ্তর এর একটা পদে এসেছিল 2017 সালে। তাহলে আমরা লিখব 125 এর 125%। তো যার সাথে পার্সেন্ট থাকে তার নিচে কি হয়, সবসময় 100 হয়, নিশ্চয়ই বোঝেন। 125-এর নিচে 100, তার উপরে 125। তো কাটাকাটি যদি আমরা করি, 4 25-এ 100 থাকলো 25, 25 দ্বারা যদি আমরা এটাকে কাটি 5 25-এ 125, তাহলে 5 দ্বারা 125-কে গুণ করলে কত হবে, 5 5-এ 25-এর 5, হাতে 2, 5 দুগুণ 10 আর 2 12 2, হাতে 1, 5 একে 5 আর একে 6, 625 ভাগ হলো 4। তাহলে ভাগ করব 625-কে 4 দ্বারা, তাহলে 4 একে 4 থাকবে 2, কেটে নামালাম 2, 4 5-এ 20, কেটে নামালাম 2, এই 5 যদি এখন আমি কেটে নামাই তাহলে 4 6 24, তাহলে কত থাকলো 1 থাকলো, তাহলে 154 দশমিক সামথিং কোথায় আছে দেখেন তো দেখি আমরা, ও দুঃখিত, এখানে যেহেতু 4 6 24 আমি কিন্তু ভুলে 4 বসিয়ে ফেলেছি, তাহলে 156 হবে, 156 দশমিক সামথিং, অর্থাৎ এখানে 0 হবে দশমিকের জন্য, তাহলে আবার 4 দুগুণ 8, তার মানে 156.25, ডি নাম্বার অপশনে রয়েছে, তাই এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে যাব। এবারে 114 নম্বর অঙ্কটা দেখেন, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ। এটা কিন্তু মুখস্থ টাইপের একটা অঙ্ক, আপনারা চাইলে মুখস্থ অ্যান্সারও দাগাতে পারেন, কিন্তু আমি চাই যে আপনারা বুঝে বুঝে উত্তরটা দেন। তো যেহেতু বৃত্ত সংক্রান্ত, আমরা শুরুতে একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে ধরেন এইটা, আনুমানিক আমি সেন্টার একটা দিয়ে দিলাম। তো মনে রাখবেন কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হয় কেন্দ্রে আর পরিধিস্থ কোণ উৎপন্ন হয় পরিধির মধ্যে। কিভাবে হয়? যেহেতু বলেছে একই চাপের বৃত্তের, এখানে র হবে, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান। তো বৃত্ত চাপ কি? চাপ হচ্ছে ধরেন আপনি কাটা কম্পাস ধরে এইভাবে ঘুরিয়েছেন, এটা হলো বৃত্তচাপ। তো আমি ধরে নিলাম এখান থেকে এই পর্যন্ত এটা একটা বৃত্তচাপ, মানে এই ফোঁটা দুটাকে আপনি ধরে নেন এটা একটা বৃত্তচাপ। ওকে, আমি ধরেন একটু এরকম করে ডাবল কালার করে দিচ্ছি। তো ধরেন এটা একটা কি, এটা একটা হচ্ছে বৃত্তচাপ। এই বৃত্তচাপের উপর দণ্ডায়মান, তাহলে কিভাবে করব? এখান থেকে এই পর্যন্ত একটা টান দিব, আবার এখান থেকে এই পর্যন্ত একটা টান দিব।
এইটা, এই যে কোণটা, এটার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ, যেখানে বলা হচ্ছে কেন্দ্রস্থ। দেখেন আমি একটু টান দিচ্ছি, কেন্দ্রস্থ কোণ কোনটা? কেন্দ্রে উৎপন্ন হয় যেটা। আর পরিধিস্থ কোণ, তাহলে আমাদের করতে হবে কি, উপরে একটা জায়গায় আমাকে একটা ফোঁটা দিতে হবে। দেওয়ার পরে আমি করব কি, এখান থেকে এটা আমি লাগাই দিব, আবার এখান থেকে এটাকে আমি এখানে লাগাই দিব। এটা এখানে যে কোণটা উৎপন্ন হবে এটার নাম হচ্ছে পরিধিস্থ কোণ। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু সঠিকভাবে অঙ্কন করার চেষ্টা করছি। তো যাই হোক, তারপরেও একটু কম বেশি হবে। তো এই কোণটার নাম কেন্দ্রস্থ কোণ আর এই কোণটার নাম পরিধিস্থ কোণ, যেহেতু পরিধির কাছে উৎপন্ন হচ্ছে। তো বলেন তো দেখি কোনটা বড়? নিশ্চয়ই এটা বড়, আর এটা কি? এটা হচ্ছে ছোট। তো আমরা জানি যে এখানে যে কোণটা উৎপন্ন হয় তার ডাবল হচ্ছে এইটা, বা উল্টো পাশে বলতে পারি এখানে যে কোণটা উৎপন্ন হয় তার অর্ধেক হচ্ছে এটা। তাহলে আমরা বলতে পারি যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে পরিধিস্থ কোণ, বা উল্টো পাশে বলতে পারি পরিধিস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তার মানে এটা 50 হলে এটা 100, আবার এটা যদি 200 হয় তাহলে এটা 100, এভাবে। তাহলে কি বলা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? তাহলে কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ কোণের অবশ্যই দ্বিগুণ, তাহলে দ্বিগুণ হচ্ছে সি নম্বর অপশনটা রাইট। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা অঙ্কটা করলাম। আবার যদি উল্টো দিকে বলা হতো যে পরিধিস্থ কোণটা এই কোণটা কেন্দ্রস্থ কোণের কত গুণ, উত্তর হতো অর্ধেক। ঠিক আছে, তো এইভাবে কিন্তু বুঝে বুঝে আপনাদেরকে উত্তরটা করতে হবে। এবার আমরা তো যাই হোক আজকে আলোচনাটা না কন্টিনিউ করি, মোটামুটি বেশ কিছু অঙ্ক আমরা আলোচনা করলাম আপনাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। না জানালে কিন্তু আমি আসলে বুঝতে পারি না যে ভিডিওগুলো আপনারা এনজয় করছেন কিনা। অবশ্যই ভালো লাগলে লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে মন চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার কাছে যদি অনলাইনে পড়তে চান চাকরির গণিত একেবারে শূন্য থেকে, তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। মোটামুটি 4 মাস মেয়াদি আমি একটা কোর্স করাই, আর সেই কোর্সের ফি রাখি 1020 টাকা এবং সেখানে পিডিএফ শিট পাবেন, পাশাপাশি আপনারা মডেল টেস্ট দিতে পারবেন এবং অবশ্যই পিডিএফ শিটগুলো চ্যাপ্টার ওয়াইজ শিট, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, বীজগণিত সবকিছু মিলিয়ে আমি মোট 33টা চ্যাপ্টার আপনাদেরকে একেবারে পূর্ণাঙ্গভাবে শেখাবো, রিটেন এবং এমসিকিউ উভয় ধরনের পরীক্ষার জন্য। ক্লাস নেই জুম অ্যাপে, লাইভ ক্লাস, অবশ্যই ক্লাসগুলো শেষে রেকর্ড থাকে। প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হয় 1 ঘন্টা 20 মিনিট করে এবং একদিন পর পর আমি ক্লাসগুলো নিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার জন্য এবং দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।